নন্দরানী, আর আমি হব তোমার সেই প্রাণের দুলাল।
হরি বল হরি বল।
মা যখন ওই ধরাসতীর স্তন কেটে দিয়েছিল, ধরাসতীর কোন স্তনটা কেটে দিয়েছিল গো? বাম স্তনটা কেটে দিয়েছিল। এই বাম স্তনটা যখন কেটে কেটে দিয়েছিল, সেখান থেকে রুধির ধারা পড়েছিল, রক্তের ধারা পড়েছিল। যে তিন ফোঁটা রক্তের ধারা পড়েছিল, সেখান থেকেই সৃষ্টি হলো বেলপাতার। যে বেলপাতা শিব পুজোয় লাগে, কালী পুজোয় লাগে, গণেশ পুজোয় লাগে, সূর্য পুজোয় লাগে, তো সেখান থেকেই সৃষ্টি হলো বেলপাতার। রাধে রাধে। তাই বলছে ভাই, আমি সেই সত্যযুগ হইতে মায়ের প্রেমে বাধায় আছি ভাই। শুধু মায়ের প্রেমে নয়, এই জগৎ সংসারে যে ভক্ত আমাকে ভক্তি দরে বাড়তে পারে, আমি সেই ভক্তের কাছে বাধা হয়ে যাই ভাই। ও ভাই, ও ভাই, আমি কি করে গোঠে যাব বল ভাই? আরে মায়ে না বলে যদি আমি গোঠে যাই ভাই,
তাই তো
আমি মাকে না বলে যদি গোটে যাই, আমার মা কানায় কানায় বলে মরে যাবে ভাই। একদিনও নবনী খায়া ছিলাম মলকাইয়া, মরিতেছিলেন মাতায় আমায় না দেখিয়া।
আমায় না দেখিয়া।
ও ভাই, এ বৃন্দাবনে সবারই সবারই আছে, কিন্তু আমার মায়ের যেমন আমি ছাড়া কেউ নেই, আমার মায়েরও আমি ছাড়া তার কেউ নেই। আর আমি ছাড়া আমার মায়ের যেমন কেউ নেই, এই বৃন্দাবনে আমার মা ছাড়া আমারও কেউ নেই রে। ও ভাই, এই জগৎ সংসারে ভাই হারালে ভাই পাওয়া যায়, বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়, কিন্তু একবার যদি মা হারিয়ে যায়, বল ভাই মা কোথায় পাবো? ও মা, এই জগৎ সংসারে যার মা নেই সে জানে মা হারানো কি ব্যথা। এই জগৎ সংসারে যার মা নেই সে জানে মা হারানো কি ব্যথা। মা, এই জগৎ সংসারে যদি টাকা থাকে, লক্ষ লক্ষ টাকা দিয়ে সব কিছু কিনে পাওয়া যায়, কিন্তু একবার যদি মা বাবা হারিয়ে যায়, লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে পাওয়া যায় না গো মা। কিন্তু এই কলিযুগের সন্তানেরা বাবা, যাদের বদন পানি চেয়ে, যাদের মুখের দিকে তাকিয়ে একদিন সাধুসঙ্গ করার সময় পেলে না, ভক্ত সঙ্গ করার সময় পেলে না, সেই সন্তানেরা যখন সেই যৌবন বয়সে পদার্পণ করে, যখনই বিবাহ হয়ে গেল, সেদিন থেকে জেনে যাবে সন্তানটি আর তোমার নেই। 100%-এর মধ্যে 99%ই সন্তানেরা বাবা মাকে ভালোবাসে না, ভাত দেয় না। বাবা, মহাজন বলল, ছোটবেলায় মা কাঁদে সন্তান ভাত খায় না বলে, আর বৃদ্ধকালে মা কাঁদে সন্তান ভাত দেয় না বলে। এই কলিজীবের সন্তানেরা বলে ভক্তিগন্ধ নাহি গায় পশুরও আচারও তাই, কামে জড় জড় তনুখানি। এই কলিজীবের সন্তানেরা কামের তাড়নায় বাবা মায়ের ভালোবাসা ভুলে যায়, সকল কিছু ভুলে যায়। বাবা, কত সন্তান আছে ভালো চাকরি করে, দুই তিনতলা বাড়ি, কিন্তু মা বাবার জায়গা হয় না, রাস্তায় ভিক্ষা করে। এই না হলো সন্তান। মাগো, মায়ের মতো আপন কেউ নেই, বাবার মতো আপন কেউ নেই। একটা কথাই আছে না বাবা, একটা গান আছে না, বলে ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, ওই মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পার আর পার।
আহা
মস্ত ফ্ল্যাটে আছে কত আসবার পত্র দামি দামি, সব থেকে কম দামি ছিলাম একমাত্র আমি।
হরিবল
সকল কিছু রাখার জায়গা হয়, কিন্তু মা বাবা রাখার জায়গা হয় না। মাগো, বাস্তব ঘটনা, একজন দেখছি রাস্তায় প্লাস্টিকের জিনিস বিক্রি করছে, চলতে পারে না, বয়স মোটামুটি 70-80 বছর হবে, বৃদ্ধ হয়ে গেছে, রাস্তায় সে প্লাস্টিকের জিনিস বিক্রি করছে। তো একজন জিজ্ঞেস করছে, ও দিদা তোমার কি কেউ নেই গো, তুমি এই বয়সে এমন প্লাস্টিকের জিনিস বিক্রি করছো? ওই মাটি বলছে, ভাই আমার সবাই আছে, আবার কেউ নেই। বলে কেন? বলে ভাই আমার একটা মেয়ে ছিল, মেয়েটির বিয়ে দিয়ে দিয়েছি, আর একটি সন্তান আছে, সন্তান আমাকে ভাত দেয় না, আমার স্বামী অন্ধ, চোখে দেখে না, কি করব ভাই বল, রাস্তায় প্লাস্টিকের জিনিস বিক্রি করছে। বাবা, আমি প্রতিটি জায়গায় এটা বলি, বাস্তব ঘটনা। একটি সন্তানের ইন্ডিয়াতে জায়গা জমি, বাংলাদেশে জায়গা জমি, কিন্তু মা বাবার থাকার জায়গা হয় না, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, ওই বস্তি বাড়িতে গিয়ে বসবাস করে। আমি বলি, দাদু তোমার ছেলে তো ইন্ডিয়াতে বাড়ি, বাংলাদেশে বাড়ি, কেন সেখানে থাকলে তো হয়? বলে দিদি ভাই আমার জায়গা হয় না, তবু আশীর্বাদ করি তারা সুখে থাক, ভালো থাক। এ না হলো মা, এ না হলো বাবা। যেদিন থেকে মা বাবা হারিয়ে যাবে সেদিন বুঝতে পারবে জীবনে কি দামি জিনিস হারিয়েছি। যতদিন পর্যন্ত না হারাবে বুঝতে পারবে না জীবনে কি দামি জিনিস হারিয়েছি।
ওরে মহা বড় ধন সোনা রে সোনা, ওরে মহা বড় ধন, ওরে মায়ের মতো এই দুনিয়া ওরে নাই কোনো জহন রে, ওরে মহা বড় ধন সোনা রে, ওরে মহা বড় ধন সোনা রে, সোনা মহাবড় ধন, ওরে মায়ের মতো এই দুনিয়া নাই রে কেউ আপন, ওরে মহা বড় ধন সোনা রে, ওরে মহা বড় ধন সোনা রে।
হরি বল
10 মাস 10 দিন মা জননী তো রাখিছে 10 মাস 10 দিন মা জননী মন রাখিছে ভাইরে রাখিছে দরে। ওরে সে মায় না দেন কষ্ট, দুনিয়া জুড়িয়া রে ওরে সে মায় না দেন কষ্ট,
হরি বল হরি বল।
দুনিয়া জুড়িয়া রে ওরে মহা বড় ধন সোনা সোনা মহাবড় ধন। ওরে মায়ের মতো এই দুনিয়ায় নাই কোনো জাহান রে। ওরে মহা বড় ধন সোনা রে, ওরে মহা বড় ধন সোনা রে।
আরে তুষের আগুন যেমন ভাই রে জলে ধিকি ধিকি,
হরিবল।
তুষের আগুন যেমন ভাই রে ধিকি ধিকি জলে ভাই রে ধিকি ধিকি জলে, ওরে সেই মতন মায়ের কথা সদাই মনে পড়ে রে, ওরে সেই মতন মায়ের কথা সদাই মনে পড়ে, ওরে মহা বড় ধন সোনার, ওরে মহা বড় ধন সোনারে।
না খাইয়া খাওয়াইছে মাই তো নিজে হাত দিয়া ভাইরে, নিজে হাত দিয়া। না খাওয়া খাওয়াইছে মাই তো নিজে হাত দিয়া ভাইরে, নিজে হাত দিয়া। ওরে সেই মায় না দেন কষ্ট, দুনিয়া জুড়িয়া রে ওরে সেই মায় না দেন কষ্ট, দুনিয়া জুড়িয়া রে ওরে মহা বড় ধন সোনারে, ওরে মহা বড় ধন সোনারে সোনা মহা বড় ধন, ওরে মায়ের মতো এই দুনিয়া নাই কোনো জন রে ওরে মায়ের মতন এই দুনিয়া নাই কোনো জন রে। ওরে মহা বড় ধন সোনা রে, ওরে মহা বড় ধন সোনা রে, ওরে মহা বড় ধন সোনা রে।
বাবা, এই মনের দুঃখ শুধু মা বাবার কাছে বলা যায় আর গুরুদেবের কাছে বলা যায়, তাছাড়া এই মনের দুঃখ কেউ শোনে না গো। বলছে ভাই, আমি যদি মাকে না বলে যাই, আমার মা তো কানাই কানাই বলে মরে যাবে। সখাগণ বলছে, ও কানাই, তোর মা যে তোকে কত ভালোবাসে তা তো আমরা জানি। আরে জানি রে, তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে,
তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
আবার জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে,
আর স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে,
আবার স্বল্প লবণী তরে বেঁধেছিল গাছে,
আর যমল জন যেদিন চেপেছিল গায়ে,
আরে জবর তোর যেদিন চেপেছিল গা,
আর সেদিন তোর মা নন্দরানী আছিল কোথায়?
আবার সেদিন তোর বানন্দ রানী আছিল কোথায়, সেদিন তোর বানন্দ রানী আছিল কোথায়।
ও ভাই, যেদিন যমলোক অর্জুন বৃক্ষ তোকে চেপে ধরেছিল, স্বল্প একটু নবনী খেয়েছিলি বলে তোর মা গাছের সঙ্গে বেঁধে রেখেছিল। আর যমল অর্জুন বৃক্ষ যখন তোকে চেপে ধরেছিল, সেদিন আমরা এসে তো উদ্ধার করেছিলাম। ভাই চল গোঠে যেতে হবে। সকল রাখালগণ গেল সবে যশোদা নিকটে। যশোদার কাছে গিয়ে বলছে, মা তোমার কানাইকে গোঠে নিয়ে যাব। মা বলছে, আমার প্রাণ থাকতে আমি গোপালকে গোঠে যেতে দিব না। একটু পরে বলছে, রাখো। বলে আজকে আমি নিশির শেষে স্বপ্ন দেখেছি আমার কানাই এই কালিদহের জলে গিয়ে ডুবে গেছে, আমার কানাইকে আমি গোঠে যেতে দেব না। শ্রীরাম বলছে, মা, বলে শ্রীরাম কহিছে বাণী, শোনো মা গো নন্দরানী, নীতি নীতি যাই মোরা বনে,
ওরা বটে
যত রাখালো মেলে মাঝে রাখি বনমালী, ধেনুবৎস চড়াই ও কাননে।
মাঝে রাখি বড় বালি কারণে
ও মা, আমরা তো নিতই নিতই গোঠে যাই মা, তাহলে আজকে কেন যেতে দেবে না? বলে মা, তোমার কানাই যখন ওই বনে গিয়ে মোহন মুরলী ধ্বনি করে, ওই স্বর্গ থেকে দেবতা এসে তোমার কানাইয়ের মুরলী ধ্বনি শ্রবণ করে। মা বলছে, হ্যাঁ রে বাছা, কোন কোন দেবতা আসে আমার কানাইয়ের মুরলী ধ্বনি শুনতে? বলে মা গো, কোন কোন দেবতা আসে শুনবে? হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি স্তব করে কানাইয়ের চারিপাশে। মা বুঝতে পারলো তা চতুর্মুখ ব্রহ্মা আসে। বলে মা, তারপরে এক রথে ঐরাবতে বজ্র হাতে দেখি মোরা পলায় ও তরাসে। মা বুঝতে পারলো তাহলে ঐরাবতের পিঠে চড়ে আসে, তাহলে ইন্দ্র দেবতা। বলে ক্ষিপ্ত পাই একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ দিয়া সিংহা ডমুর নেশা।
মাগো আরেক দেবতা আসে, তার বড় বড় জটা, মাঝে মাঝে জটা ধরে টান দেয় আর ডুমুরি বাজায়, ছাই ভস্ম হয়ে থাকে। মা বুঝতে পারলো তাহলে ভোলা মহেশ্বর আসে। বলে মাগো তার বামে এক নারী তুলনা দিবর নারী, রূপে অন্ধকার নাশ করে, স্বর্ণকান্তি শশীমুখী ভালো শোভা তিন আখি, কোলে করে রিহি রয়গিরি ধরে, কোলে করে রহিগিরি ধরে, ননি খাওয়াই দশ করে, কত ননি খাই তার কোলে।
কোলে।
মাগো তার বামে এক সুন্দরীর অপরূপা রমণী আসে, তার 10টি হাত। মা বুঝতে পারলো তাহলে মা দুর্গা আসে। বলে মাগো তোমার গোপালকে সেবা দেয়, ক্ষীরসর নবনী সেবা দেয়, আর কি বলে জানো মা? বলে হ্যাঁ রে বাছা, আমার গোপালকে রমণী কি বলে? বলে মা রাগ করবে না তো? বলে না না রাগ করবো না। বলে মা ওই রমণী এসে তোমার গোপালকে কি বলে জানো? বলে একবার আমায় মা বল গোপাল,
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 বড় আশা আমার মনে, একবার আমায় মা বল গোপাল,
বড় আশা আমার মনে, একবার আমায় মা বল গোপাল।
মা বলছে আরে ওই রমণীর সাহস তো কম নয়, আমার গোপালকে মা বলতে বলে। আচ্ছা আমার গোপালকে যখন মা বলতে বলে, আমার গোপাল মা বলে না কি? বলে না না মা, মা বলে না। তো তোমার গোপাল বলে মা তুমি সাধনা করতে থাকো, সাধনায় যখন সিদ্ধি লাভ করবে, আমি যখন আগত কলিযুগে যাব, তুমি হবে অদ্বৈত ঘরণী সীতা ঠাকুরানী, আমি যখন কৃষ্ণ নামের ঝুলি নিয়ে তোমার দ্বারে যাব, সেদিন আমি তোমাকে মা বলে রাখবো। হরি।
হরি বল হরি বল।
এবার সকল রাখালগণ বলছে মা তোমার কানাইকে সাজিয়ে দাও। রাখালগণ বলছে মা বাহা আমি সাজিয়ে দিতে পারবো না রে বাবা, তোরা আমার গোপালকে সাজিয়ে নিয়ে যা। বলে গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ের চূড়া বলায় বাঁধিল।
আহাই বালায় বাজিল, আহাই বালায় বাজিল।
হায় হায় গলায় বাঁধিল, হায় হায় গলায় বাঁধিল,
আর গোপাল কি সাজাতি নন্দ জানি না পারিল, যতনে কানাইয়ের চূড়া পালায় বাঁধিল।
হায় হায় গলায় বাঁধিল, হায় হায় গলায় বাঁধিল।
আর পানি ঘাটে আসিয়া তারাই কাটি তটে, পেট মুরলি হাতে সিঙ্গা জল পিঠে,
হায় হায় সিংহা ডোলে পিঠে, হায় হায় সিংহা ডোলে পিঠে।
অগতব নায়া ছবি আছে ভালো, চরণে কুজুল তলে গলে কুঞ্জ মালো,
বাবা ওই হায় গলে কুঞ্জ আলো, হায় হায় গলে কুঞ্জ আলো,
আর ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া, নুপুরা পরাইয়া রাঙা চরণ হেরিয়া,
হায় হায় চরণ হেরিয়া, হায় হায় চরণ হেরিয়া,
আর মাটি ধরতে কাটিয়া পরাই কাটি তাতে, পেট মুরালি হাতে শিখা জল পিঠে,
হায় হায় সিংহা ডোলে পিঠে, হায় হায় সিংহা ডোলে পিঠে,
আর গোপাল কিসা জয়তি নন্দ জানি না পারিল, যতনে কানাইল চূড়া গলায় বাঁধিল।
হায় হায় গলায় বাঁধিল, হায় হায় গলায় বাঁধিল।
মা যশোদা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে দিল গোপালকে, রক্ষা মন্ত্র পড়ে দিলেন, ক্ষীর স্বর্ণবণী সেবা দিলেন, অঞ্চলে বেঁধে দিলেন। এবার সকল রাখাল গান চলে গেলে। আরে গোঠে চলে যদুমণি, উঠিল মঙ্গলে ধ্বনি।
আবার গটি চলি যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
গোঠে চলে যদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি।
গোঠে চলে দাদুমণি উঠিয়া মঙ্গল ধ্বনি,
গোঠে গোপাল চলিল রে, গোঠে গোপাল চলিল রে।
গটি গোপাল চলিল রে, ওরে গোটে গোপাল চলিল রে,
ওরে হই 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 রবে, গোঠে গোপাল চলিল রে।
আবার হায় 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 বলে গোটে গোপাল চলিল রে,
ওরে হই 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 রবে গোঠে।
গোষ্ঠে গোপাল চলিল, হায় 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 বলে,
গোঠে গোপাল চলিল রে,
আবার হায় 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 বলে গোষ্ঠে গোপাল চলিল রে, আবার গোষ্ঠে গোপাল চলিল রে।
গোঠে গোপাল চলিল রে।
যাবট গ্রামের পাশ দিয়ে যখন গেল, অট্টলিকার পড়েছিল রাধারানী, রাধা গোবিন্দের আমার নয়নে নয়নে মিলন হলো। ওই একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে, বলো রে হরি বলো রে।
ওই একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে, বলো রে হরি বলো রে,
একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে, বলো রে হরি বলো রে।
ও একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে।
এই হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হ্যাঁ, আরে হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম সারা জীবের আর গতি নাই।
একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে, বলো রে হরি বলো রে, হরি বল হরি বল।
একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে।
একবার বলো রে, একবার বলো রে, বলো রে হরি বলো রে।
একবার বলো রে, একবার বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে। জয় জয় শ্রী রামকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।